সমীকরণগুলোকে ধরতে হবে, 1 নং, 2 নং, 3 নং এভাবে ধরতে হবে। তো এটা ধরে নিলাম আমরা 1 নং সমীকরণ, এটা ধরে নিলাম 2 নং সমীকরণ, ঠিক আছে? ধরার পরে এই সমীকরণটা লিখতে হবে 1 নং হতে পাই, 1 নং হতে পাই লিখলাম। লেখার পরে সমীকরণটা দেখে দেখে তুলে দিলাম 2x plus y equal 8। যে কোনো একটা চলক রাখবো বাম পাশে, যে কোনো একটা চলক, তাহলে ওয়াই রাখবো না এক্স রাখবো, যে কোনো রাখা যায়। তো এখানে ওয়াই সিঙ্গেল আছে, এই জন্য ওয়াই যদি তাড়াতাড়ি রাখি তাহলে তাড়াতাড়ি উত্তরটা আসবে, বাম পাশে যদি রাখি তাহলে y equal to 8 minus 2x। এটা এই যে যেহেতু এর সামনে কোনো সহগ নাই, অতএব ওয়াই ইকুয়াল টু এটা ধরে নিলাম আমরা 3 নং সমীকরণ। এবার এই যে 3 নংয়ের মানটা এটা 2 নংত বসাবো, তাহলে 3 নংয়ের মান 2 নংয়ে বসাই। 2 নং সমীকরণটা হচ্ছে 3x minus 2y equal 5, বা 3x আছে 3x লিখলাম, মাইনাস 2, 2 আছে 2, বাট ওয়াই এর মান 8 minus 2x, 8 minus 2x equal 5, বা 3x আছে 3x থাকলো, প্লাস মাইনাসে মাইনাস, 8 দুগুণা 16, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস, 2 দুগুণা 4, এক্স আছে এক্স ইকুয়াল 5, বা এখান থেকে আমরা এক্সগুলো ক্যালকুলেশন করব, 3x আর 4x 7x equal 5 minus, এটা এপাশে যাবে তাহলে মাইনাস প্লাস হয়ে যাবে 16, বা 7x equal এইটা আর এটা ক্যালকুলেশন করব তাহলে 21, বা এটা এপাশে ভাগ করে দিব, তাহলে x equal 21/7, 3 7 21, অতএব x equal to 3, এটা 4 নং দিয়ে দিলাম। তাহলে এখন x এর মান 4 নং, 4 নং এর মান কেউ লিখতে পারে অথবা x এর মানও লিখতে পারে, যে কোনো লেখা যায়। তাহলে 4 নং এর মান, এবার দেখো এই যখন 1 নং এর মান লিখছিলাম 3 নং এর মান 2 নং বসাইছিলাম, এবার যখন 4 নং সমীকরণ পাইছি তখন 3 নং এ বসাবো, মানে একটা কমায় বসাবো। 4 নং এর মান 3 নং এ বসাই, তাহলে 3 নং সমীকরণটা ছিল y equal 8 minus 2x, তাহলে এর আছে 8 মাইনাস 2 ইন্টু x এর মান 3, তাহলে 8 মাইনাস 3 দুগুণা 6 2, অতএব y equal to 2। এখন এই সমীকরণটা এভাবে লিখলে 2 মার্ক হয়ে গেল। এখন সমীকরণটার এই যে উত্তর, অতএব নির্ণয়ের সমাধান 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 x কমা y, প্রথম মানটা হবে x এর, দ্বিতীয় মানটা হবে y এর, তাহলে কত হবে 3 কমা 2। এটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। আরেকবার বুঝাই দিই, সমীকরণগুলো প্রথমে ধরবো, দুইটা সমীকরণ দেওয়া থাকবে, প্রশ্নে দেওয়া থাকবে। এটা 1 নং সমীকরণ ধরছি, এটা 2 নং সমীকরণ ধরছি। ধরার পরে 1 নং হতে পাই লিখছি, 1 নং হতে পাই সমীকরণটা দেখে দেখে বসাই দিলাম। দেওয়ার পর যে কোনো একটা চলক বাম পাশে রাখবো, সমস্ত ডান পাশে নিয়ে যাবো। তাহলে 2x আছে, 2x plus Y ওটা দেওয়া আছিল। তাহলে ওয়াইটাকে আমি, যেহেতু ওয়াই এর সাংখ্যিক সহগ নাই, তাহলে ওয়াইটাকে আমি বাম পাশে দেখলাম, বাকি সমস্ত ডান পাশে নিয়ে গেলাম। এর আছে এইট, 2xটা যদি এই পাশে নিয়ে যাই তাহলে -2x হবে, প্লাস আছে মাইনাস। তো এটা 3 নং সমীকরণ ধরছি, এই 3 নংয়ের মান 2 নংয়ে বসাবো। 1 নংয়ের কাজ করে নিছি, এবার 2 নংয়ে বসাবো। 3 নংয়ের মান 2 নংয়ে বসাই, 3x minus 2y 5, এটা 2 নং সমীকরণ দেওয়া ছিল। 3x আছে 3x, minus আছে মাইনাস, 2 আছে 2, ওয়াই এর মান 8 minus 2x, 8 minus 2x। যেহেতু এখানে দুইটা পদ, সো ব্র্যাকেট দিয়ে লিখছি যাতে হিসাব ভুল না হয়। ইকুয়াল আছে ইকুয়াল, 5 আছে 5। আচ্ছা, 3x আছে 3x, minus plus মাইনাসে মাইনাস, 8 দুগুণা 16, মাইনাসে মাইনাসে প্লাস, 2 দুগুণা 4, এক্স আছে এক্স, ইকুয়াল আছে ইকুয়াল 5। আচ্ছা, 4x 3x 7x, এটা এই পাশত গেল, তাহলে 5 ছিল এদিক থাকলো, মাইনাসটা এই পাশত গেলে প্লাস, প্লাস 16, তাহলে এইটা আর এটা যোগ করলে 21। তাহলে এবার এই পাশত 7টা ছিল, এক্স বাম পাশে রাখতে হবে কেবলমাত্র, তাহলে এই 7টা এই পাশে যায় ভাগ হইলো, 3 7 21, এক্স এর মান 3। এই যে এটাকে আমরা ধরলাম 4 নং সমীকরণ। এই 4 নং এর যেটা মান, এটা পূর্ববর্তী যে সমীকরণ ওইটা বসাইতে হবে। আচ্ছা, 4 নং এর মান 3 নং বসাইতে হবে, তাহলে 4 নং এর মানটা 3 নং এ বসাই, তাহলে ওয়াই ইকুয়াল টু লেখা আছে 8 মাইনাস 2x, এটা হচ্ছে 3 নং সমীকরণ। 8 আছে 8, মাইনাস আছে মাইনাস, 2 আছে 2, এক্স এর মান 3, 8 মাইনাস 6, এটা থেকে এটা ক্যালকুলেশন করলে 2, তাহলে ওয়াই এর মান 2, নির্ণয় সমাধান x comma y equal to 3 comma।